So hello friend, welcome back to another video. তো আজকে তোমাদের সাথে কথা বলবো Shakib Khanের আপকামিং টপ ফাইভ ফিল্মস নিয়ে। তো মেগাস্টার Shakib Khanের আপকামিং যে পাঁচটা সিনেমা আসতে চলেছে সেগুলো কোন পরিচালকের সাথে আসতে চলেছে বা কি কি সিনেমা হতে পারে এই বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। দেখো, মেগাস্টারের দু হাজার পঁচিশ সালে দুটো প্রিভিয়াস সিনেমা রিলিজ হয়েছে, যেটার মধ্যে দুটোই একদম ব্লকবাস্টার সিনেমা, যার মধ্যে অন্যতম তাণ্ডব এবং বরবাদ। এবং এগুলোর সাথে সাথে মেগাস্টার Shakib Khanের আপকামিং প্রজেক্ট আসতে চলেছে, যেটা পরিচালনা করবে হচ্ছে শাকিব ফাহাদ, যেখানে আমরা মেগাস্টারকে একজন মেজরের চরিত্রে দেখতে পাবো। তো এই চরিত্রটা সে আপকামিং দিনে আমেরিকা থেকে সে সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে হয়তো আমেরিকা থেকে সে ফিরবে এবং ফিরেই সে এই শুটিংয়ে যোগদান করবে। এই সিনেমার শুটিং কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু প্রিন্স সিনেমার শুটিংয়ের সাথে সে সংযত হবে। আমি কেন বলছি এই সিনেমার শুটিংয়ের সাথে আগে সংযত হবেন, তার কারণ হচ্ছে এই সিনেমাটা রিলিজ হওয়ার টাইম হচ্ছে ডিসেম্বর করে। এখনো পর্যন্ত এই সিনেমার প্রযোজক কে বা সিনেমার শুটিং কোথায় হবে, সিনেমা কোন জায়গায় জায়গায় শুটিং হবে সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত সেই লেভেল অফ আপডেট এখনো পর্যন্ত উঠে আসেনি। তবে মেগাস্টার Shakib Khanের কিন্তু এই সিনেমাটা তার নেক্সট প্রজেক্ট হিসাবে ধরা হচ্ছে। এরপরে প্রিন্স সিনেমাটা, যেটা কালা জাহাঙ্গীরের সাথে কানেক্ট করা হচ্ছিল যে সিনেমাটাকে, সেই সিনেমাটা কিন্তু রোজার ঈদকে উপলক্ষ করে আসবে। পরবর্তী যে রোজার তার যে ঈদের আসবে কুরবানি ঈদের, সেটার জন্য তার এখনো অবধি কিন্তু তিনটে সিনেমা কিন্তু ফাইনালাইজড হয়ে আছে, যার মধ্যে অনন্য মামুন আছে, মেহেদী হাসান আছে এবং আরেকজন পরিচালক আছে, সেটা এখনো পর্যন্ত তার নামটা রিভিল করা হয়নি। তো সেটা একদম অন্য ধারারই সিনেমা হতে পারে। তো দেখার যে এই তিনটে পরিচালকের মধ্যে কে কে হতে পারে। এছাড়া তার আপকামিং দিনে রায়হান রাফির সাথে ইউনিভার্সের একটা প্রজেক্ট আছে, যেগুলো সে মানে সে ইউনিভার্সাল যে ক্রিয়েট করেছে, সেটা তুফান হোক তাণ্ডব হোক, সেগুলোর ওপর একটা ভিত্তি করে একটা প্রজেক্ট আসবে তার। মেহেদী হাসান Shakib Khanকে নিয়ে একটা প্রজেক্ট প্ল্যানিং করছে, যেটা কিন্তু তিনটে পার্টে আসতে চলেছে এবং এই প্রজেক্টটা তিনটে পার্টে যেহেতু আসতে চলেছে, এটার জন্য একটা কিন্তু লং টার্ম একটা টাইম লাগবে মেহেদী হাসানের এই জিনিসটাকে বানাতে। এছাড়াও অনন্য মামুন সে একটা সিনেমা প্ল্যানিং করেছে যেটার নাম হচ্ছে শের, সেই সিনেমাটাও কিন্তু নিয়ে আসতে চলেছে সে। হিমেল আশরাফ তার যেরকম কাইন্ড অফ সিনেমা সে নিয়ে আসে এবং Shakib Khanের সাথে তার কেরিয়ারে যেরকম যেরকম প্রজেক্টের ওপর সে কাজ করেছে আজ পর্যন্ত, সেই রকম ন্যারেটিভের ওপর ভিত্তি করে একটা সিনেমা কিন্তু আসতে চলেছে মেগাস্টার Shakib Khanের সাথে। সেটা কবে মুক্তি পাবে জানা নেই, তবে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এছাড়াও তোমাদেরকে আরেকটা আপডেটও দিয়ে দিই যে রিয়েল এনার্জি প্রোডাকশন রিসেন্ট টাইমে সে কিন্তু তারা কিন্তু জানিয়েছে যে তারা একটা প্রজেক্ট প্ল্যানিং করেছে। সেই প্রজেক্টটা তারা অনেকগুলো প্রজেক্ট প্ল্যানিং করেছে, মাল্টিপল মানে থিওরি নিয়ে তারা বসেছে, কথোপকথন চলেছে, অনেক ইনিশিয়াল লেভেলে তাদের স্ক্রিপ্টিং নিয়ে কথোপকথন চলেছে। বাট একটা এমন প্রজেক্ট আছে যেটা শুধুমাত্র Shakib Khanকে নিয়েই সেই চরিত্রটা তারা ভাবনা চিন্তা করেছে, আর অন্য কোনো ক্যারেক্টার, অন্য কোনো অভিনেতা সেই চরিত্রটাকে মানে সেই লেভেলে জাস্টিফাই দিতেই পারবে না।
তো এই ছবিটাও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে আগামী দু তিন বছরের মধ্যে। দেখার যে তার আপকামিং টপ ফাইভ ফিল্মস এর মধ্যে এগুলো কত তাড়াতাড়ি আসে। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.